এই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসে কিন্তু আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে কিন্তু আমরা গেরিনা দেওয়ার নতুন ইভেন্টের দিকে চলে যাব। তো সর্বপ্রথম কিন্তু আমরা একটা ইভেন্টের ভিতরে চলে যাব। তো সেখানে কিন্তু আমাদের ভালো একটা অ্যানিমেশন দিয়ে গেরিনা আমাদেরকে ভিতরে নিয়ে যায়। তো এখানে আসার পর আমাদেরকে গেরিনা কি দিল সেটা আমি জানি না। তারপরে আমার কিছু ফ্রি জিনিস দিল, সেগুলো আমি ক্লেম করব এখন। তো ক্লেম করে বের হবো এখান থেকে।
ওখান
এখান থেকে বের হওয়ার পর আমাদেরকে এখানে দেখাচ্ছে নতুন নতুন ইমোট দিয়েছে।
Oh my God! Wow!
এখানে এসে দেখি নতুন নতুন ইমোট দিয়েছে, সেগুলো আমরা এখন দেখব। তো সর্বপ্রথম আমরা একটা ইমোট দেখলাম, এটাও কিন্তু জোস ছিল। তো তারপরে কিন্তু আমরা নতুন আরও একটা ইমোট দেখব। তো আরও একটা ইমোট কিন্তু এটা আমার কাছে একদমই ভালো লাগলো না। তোমাদের কাছে যদি ইমোটগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমার কাছে কিন্তু এই ইমোটটা জোস ছিল। তোমাদের কাছে কোন কোন ইমোটগুলো ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা।
আজ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।